এই ডিপ্লোমা ইঞ্জিনিয়ার, এই লড়াই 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 চাই। তুমি কে, আমি কে? দালালি না রাজপথ, এই তেরো সালের হাতিয়ার। কিছু রিভার রেড ক্রিসেন্ট কিছু ভলেন্টিয়ার ছিল ভাই, আপনাদের দৃষ্টি আকর্ষণ। সবাই সামনে চলে আসো, পুকুর পাড়ে আর কাউকে আমি দেখতে চাই না, সবাই এদিকে আসো। যেসব ছাত্রছাত্রী আছে সবাই পিছনে চলে যাও তাড়াতাড়ি। ওইখানে আমাদের এই রক্তের বন্যায়, এই আপোষ না সংগ্রাম। আমাদের যে ছয় দফা দাবি বাস্তবায়নে আমরা মাঠে নামছি, এই তাহলে আপনারা আপনাদের নিজেদের স্থান থেকে যে যেখানে আছেন সবাই আমাদের।
ক্লাস মামাদেরকে আমরা মামা হিসেবে, আমরা তারা ল্যাব, তারা ল্যাবের অ্যাসিস্ট্যান্ট, তারা ঠিকমতো এখনও আমাদের সরঞ্জামের নামই জানে না।
একদিন চলছে অবহেলা, বঞ্চনার নিপীড়ন। আমরা সেই কারিগরি শিক্ষার্থী যারা পড়ালেখার পাশাপাশি দেশের অবকাঠামো গড়ার স্বপ্ন দেখি।
তারা কিভাবে আমাদের ক্লাস নিবে? তারা আমাদের কোনো রকম কোনো, যখন আমরা প্র্যাকটিক্যালে যাই তারা আমাদের ঠিকমতো যন্ত্রপাতিই চিনে না, তারা আমাদের ক্লাস কীভাবে নিবে?
আমরা সেই তরুণ যারা দেশে নিজেদের ঘাম ঝরিয়ে ভবিষ্যৎ বাংলাদেশ নির্মাণ করতে চাই, কিন্তু এই রাষ্ট্র,
আমাদের স্যাররা যখন এক একটা যন্ত্রপাতি আনতে আমাদের বলে তখন তারা চিনে না, তখন আমাদের বলে তোমরা খুঁজে নিয়ে যাও। তারা তাহলে আমাদের ক্লাস কীভাবে নিবে?
এই রাষ্ট্র, এই শিক্ষা ব্যবস্থা, এই প্রশাসন আমাদের দুর্নীতি সেবার মাঝে রেখে আমাদের অদৃশ্য করে রেখেছে।
আমরা ডিপ্লোমা ইঞ্জিনিয়ার, আমরা একটা দক্ষ ইঞ্জিনিয়ার, আমরা এখান থেকে বেরোনোর পর আমরা একটা দশম গ্রেডের চাকরির জন্য আমরা আবেদন করব।
কিন্তু বন্ধুগণ, এই ছয় দফার আগে বলতে হয়, কুমিল্লায় সেই ন্যাক্কারজনক ঘটনা যেখানে শান্তিপূর্ণ অবস্থানরত ছাত্রছাত্রীদের উপর পুলিশ ও সেনাবাহিনী লাঠিচার্জ করে।
সেই চাকরি যদি একজন এসএসসি, যে সামান্য এসএসসি পরীক্ষা দিয়ে সেই চাকরি যদি তারা পেয়ে যায়, তাহলে আমাদের এত পড়াশোনা করে এই চার বছর এত কষ্ট করে কি দরকার? এই।
কথা বলুন, কথা বলে আপনি যদি এটা অযৌক্তিক মনে করেন তাহলে পরবর্তীতে বলেন এটা সম্পূর্ণ যৌক্তিক দাবি। দেশের উন্নয়নের ক্ষেত্রে এর চেয়ে বড় সুযোগ আপনি আর পাবেন না। দেশকে আপনি সংস্কার করতে এসেছেন, এটাই আপনার কাছে, এটাই এই সুযোগটা আপনি ব্যবহার করুন, এর চেয়ে বড় সুযোগ আপনি আর পাবেন না। আপনি যদি এই এই ছয় দফা দাবি মেনে নেন তাহলে এই দেশেরই উন্নতি হবে, দেশের মানুষেরই উন্নতি হবে। এই দেশের যে বেকারগুলো ঘুরছে, এই দেশের বেকারগুলোকে আপনি এই কারিগরি শিক্ষার মাধ্যমেই আপনি এই দেশের বেকারকে দক্ষ জনশক্তিতে পরিণত করতে পারেন। একটা দেশের দক্ষ জনশক্তি কতটা প্রয়োজন এটা আমাদের চেয়ে আপনি ভালো জানেন, এটা আমাদের চেয়ে আপনি ভালো জানেন। তাহলে আমরা অনুরোধ করব, কারিগরি শিক্ষার এই উন্নতির দিনে আমাদের এই ছয় দফা দাবি মেনে নেওয়া হোক। আমাদের ছয় দফা দাবি যদি মেনে নেওয়া হয় তাহলে কারিগরি শিক্ষা ভবিষ্যতে একটি যুগোপযোগী এবং আধুনিক বাংলাদেশ গড়ার জন্য বড় ধরনের ভূমিকা পালন করতে পারবে।
আর যদি এই ছয় দফা দাবি মেনে না নেওয়া হয়, তাহলে এই পলিটেকনিক শিক্ষার কোনো প্রয়োজন আমাদের দেশে নাই। সব কিছুতে তালা ঝুলিয়ে দেন, আমাদের আর পলিটেকনিক ইনস্টিটিউট কারিগরি শিক্ষার কোনো দরকার নাই। বাংলাদেশে বেকার জন্ম নিচ্ছে, আরো নিক, আমাদের কোনো সমস্যা নাই। ভবিষ্যতে যখন আপনারা দেখতে পারবেন যে কোনো উন্নয়নমূলক কাজে বাইরের থেকে, দেশের বাইরে থেকে ইঞ্জিনিয়ার এনে, উপসহকারী প্রকৌশলী এনে আপনাদের কাজ করা দরকার হচ্ছে, সেদিন বুঝতে পারবেন আমরা কি চেয়েছিলাম আর আমাদের কি দেন নাই।